এক যুগ পর খেজুরের রস।
অফিসের কাজে রওনা দিলাম ঢাকা থেকে সকালবেলায়। এখন নারায়ণগঞ্জে পৌঁছেছি। ঠিক সকালের নাস্তার পরেই এরকম একটা দৃশ্য দেখছি, খেজুরের রস। খেজুরের রস নিয়ে একজন মানুষ হেঁটে যাচ্ছে। এই যে খেজুরের রস, প্রায় ১০-১২ বছর পর খেজুরের রস খেলাম। সেই যখন গ্রামে থাকতাম তখন খেজুরের রস নিয়মিত খাওয়া হয়েছে, এরপরে আর ঢাকায় আসার পর খাওয়া হয়নি। অবশেষে এক যুগ পর খেজুরের রস পেলাম। দেখেন,
খেজুরের রস প্রায় ১০-১২ বছর আগে খাইছি, আবার হঠাৎ করে ঢাকায়, মানে ঢাকার বাইরে অনেক বছর, প্রায় এক যুগ পর খেজুরের রস।
এই যে চিপ বানাইতেছে দেখেন।
নারায়ণগঞ্জে এসে যে এত টাটকা রস পাবো, খেজুরের রস, তাও এই সকালবেলা, খেয়ে অনেক ভালো লাগলো এবং অনেক মজাদার ছিল। সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল।